কিভাবে অ্যাঙ্গেল দিয়ে ঘর বানানো হয় দেখুন আপনারা।
হইব মাঝে দশটা হইব না কয়টা হইব? ওরে তিনটা তিনটা দিলে
প্রথমে আমরা অ্যাঙ্গেল দিয়ে টাচ বানাইতেছি। টাচ বানানোর পরে এগুলো ফিটিং করা হবে উপরে। এই যে আমাদের টাচ বানানো কাজ প্রায় শেষ। টাচের কাজ কিভাবে করা হয় দেখুন। উপরে অ্যাঙ্গেল ওঠানো প্রায় শেষ। টাচ জ্বালাই করা হচ্ছে অ্যাঙ্গেলের মধ্যে। যারা যারা অ্যাঙ্গেলের ঘর তৈরি করতে চান আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করেন। টাচ লাগানো শেষ, ফাইলিংও লাগানো শেষ। এই ঘরটা আমাদের কাছে অর্ডার দিছে আমাদের সদ্য বড় ভাই শফিক ভাই। এই যে আমাদের শফিক ভাই।
বত্রিশ ফিট লম্বা, চোদ্দ ফিট পাশ। ঘরটার আনুমানিক তিনশো পঞ্চাশ কেজির মতন মাল লাগছে বিএসআরএম অ্যাঙ্গেল। আনুমানিক খরচ প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে আমাদের রায়হান মিস্ত্রি, অভিজ্ঞ মিস্ত্রি রং মারতেছে। এই রঙের গ্যারান্টি কত বছর? ছয়শো বছর। ছয়শো বছর পাবলিক কি বিশ্বাস করবে?
পাবলিক বিশ্বাস করুক বা না করুক, কিন্তু রঙে টিকসই থাকবে।
রঙের গ্যারান্টি পাঁচ বছরের, অ্যাঙ্গেলের গ্যারান্টি এক বছর একশো বছরের।
ছয়শো কই লাইছি।
ও ছয়শো করে লইছ কি?
দশ টাকা ভাড়া, আর এখান থেকে দশ টাকা গাড়ি গাড়ি চালালাম সারা জীবন নীতি কারণে আসলে নীতি কারণে চালালাম নিয়ম আছে। আমার গাড়ি আমি দশটা কমা বেশি টাকা ঘুরাই আমি আচ্ছা।
ফ্যান্টাস্টিক।
ওই লাগবে না। সার্ভিস আউট করে।